ব্রাহ্মণবাড়িয়া আলোকিত আইডিয়াল ওপেন স্কাউট রোভারদের পাঁচ দিনের ঐতিহাসিক পরিভ্রমণ সমাপ্ত। চট্টগ্রাম জেলা রোভার কার্যালয় থেকে কক্সবাজার পর্যন্ত দেড়শো কিলোমিটার পদযাত্রায় সাহস, ধৈর্য এবং মানবিক সেবার অনন্য উদাহরণ। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত দেড়শো কিলোমিটার দীর্ঘ পাঁচ দিনের পদযাত্রা সম্পন্ন করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আলোকিত আইডিয়াল ওপেন স্কাউট গ্রুপের রোভার স্কাউটরা। পয়লা সেপ্টেম্বর থেকে পাঁচই সেপ্টেম্বর দু পর্যন্ত এই যাত্রায় তারা প্রদর্শন করেছেন সাহস, ধৈর্য, নেতৃত্ব এবং মানবিক সেবার অসাধারণ দৃষ্টান্ত। উল্লেখযোগ্য দিকসমূহ। প্রথম দিন, যাত্রার শুরুতে এক অসুস্থ রোগীকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে পৌঁছে দেওয়া হলেও তিনি বাঁচতে পারেননি। রোভাররা উপলব্ধি করেছেন, স্কাউট মানে মানবতার সেবা। দ্বিতীয় দিন, গাছবাড়িয়া থেকে লোহাগড়া পর্যন্ত ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম, প্রশাসন, স্থানীয় শিক্ষক, আইনশৃঙ্খলা বাহিনী ও গ্রামের মানুষের সহযোগিতা। তৃতীয় দিন, প্রচণ্ড গরম এবং শারীরিক কষ্টের মাঝেও মনোবল অটুট রাখা, একে অপরকে সহযোগিতা করে অগ্রসর হওয়া। চতুর্থ দিন, বেয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ পদযাত্রা শেষে রামুতে পৌঁছানো। শিক্ষা, একতা এবং সহযোগিতা সবচেয়ে বড় শক্তি। পঞ্চম দিন, কক্সবাজারে সমাপ্তি। উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটসের কেন্দ্রীয়, আঞ্চলিক ও জেলা পর্যায়ের বিভিন্ন কর্মকর্তা, স্থানীয় প্রশাসন ও রোভার সদস্যরা। এই অভিযানে প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, স্থানীয় মানুষ ও রোভার সদস্যরা অবিচ্ছিন্ন সহায়তা দিয়েছেন। রোভাররা শিখেছেন, অসুবিধা সঙ্গী করেই সাহসিকতার সাথে এগিয়ে যেতে হয়। অংশগ্রহণকারীরা হলেন মোহাম্মদ তাজবির, শাহরিয়ার মাহমুদ সাদি, শাপলা পিএস ও সিডিএস প্রাপ্ত রাহাত জুবাইর ইব্রাহিম। বাংলাদেশ স্কাউটসের কেন্দ্রীয়, আঞ্চলিক ও জেলা পর্যায়ের সকল কর্মকর্তা, স্থানীয় প্রশাসন, বাহিনী এবং সাধারণ মানুষকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন সংগঠনের সভাপতি আজিজুর রহমান লিটন, সহসভাপতি লিপন মজুমদার এবং সম্পাদক মোহাম্মদ লিমন মিয়া। দেড়শো কিলোমিটার দীর্ঘ এই পদযাত্রা শুধু একটি সমাপ্তি নয়, বরং নতুন সূচনা, নতুন শিক্ষা, নতুন মানবিক সেবা এবং নতুন অভিযানের পথে ব্রাহ্মণবাড়িয়া জেলার আলোকিত আইডিয়াল ওপেন স্কাউট গ্রুপের রোভাররা বাংলাদেশের স্কাউটিং ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন।
Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।